বর্তমান সরকারের সাথে জামায়াতের সম্পর্ক সবচেয়ে বেশি আসলে জামায়াতই বর্তমান সরকারের চালিত চালিকা শক্তি বলা হচ্ছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যারা ভাইস চ্যান্সেলারের নিয়োগ পাচ্ছেন তারা জামায়াত ঘনিষ্ঠ বা জামায়াতের দেখিয়ে দিল অন্তর্বর্তী সরকার কি জামাতের উপর খুব বেশি ভর করে আছে কিনা কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের যে একশো জন কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছেন তাদের মধ্যে একশো জনই শিবিরের এই কারণে কি এই সরকার শিবির দিয়ে বা জামাত শিবির দিয়ে পরিচালিত হচ্ছে বলে কেউ কেউ বলতে চাচ্ছেন এই কথা নিয়ে আপনার একটু মন্তব্য আছে আমি কিন্তু ফেসবুকে এরকম প্রচারণাও দেখেছি আপনিও দেখেছেন খেয়াল করে দেখেন যে বাকশালীদেরকে পুনর্বাসন করা করছে এই সরকার আমি এরকম প্রচারণা দেখেছি আওয়ামী লীগের বদলে বিএনপি সরকার আসছে সব বিএনপি লক্ষ্যে দেওয়া হচ্ছে এখন আবার বলা হচ্ছে জামাতের দেওয়া হচ্ছে কাজেই আপনি প্রচারণা দেখে আপনি অ্যাকচুয়াল ফ্যাক্টসগুলো দেখার চেষ্টা করবেন আপনাকে একটা एग्जांपल দিખાলে তাহলে আপনি কি বুঝতে পারবে ধরেন আমি যখন আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা হ্যাঁ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল এক সেখানে যখন আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিফ প্রসিকিউটরের কে নিয়োগ দেওয়া হলো সেদিন ফেসবুকে সারা দিন প্রচারণা চলো যে আমি হচ্ছে জামাত কেন আমি তাকে নিয়োগ দিলাম উনি এবি পার্টি লিডার ছিলেন এবি পার্টি থেকে পদত্যাগ করেছিলেন খুবই খুবই বড় আইনজীবী এটা তো আপনারা জানেন এই আন্তর্জাতিক অপরাধী সবচেয়ে অভিজ্ঞ আইনজীবীদের একজন তখন চব্বিশ ঘন্টার মতো প্রচারণা চললো আমি হচ্ছে জামা পরে একদিন বিরতির পর শিল্পকলা একাডেমিতে আরেকজন আত্মত্য প্রসিদ্ধ শিক্ষক জামিল আহমেদ সাহেবকে নিয়োগ দেওয়া হলো সাথে সাথে চব্বিশ ঘন্টার ব্যবধানে প্রচারণা চললো আমি আসলে বাকশালী আমি খাদানিক এবং আমি নাস্তিক এখন আপনি বলেন দুইটা জিনিসকে একসাথে সত্যি হতে পারে মানুষের শুনে মানুষের মধ্যে ধরে ফেসবুক আমাদের জন্য একটা সম্ভাবনার অপার দ্বার খুলে দিয়েছে আর এখন তো কারো আপনার জালিম সরকার না আমরা বাকস্বাধীনতার কথা কথা সাইবার সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগ করবো না কারো অত্যাচার হবে না কথা বলার জন্য এখন বলতো কোনো রকম খারাপ ঘটনা ঘটেন ইনশাল্লাহ আর কোনোদিনও ঘটবে না আমাদের সরকারের আমলে ফলে মানুষ আপনার যা যা ইচ্ছা মতো বলছে এবং দেশ নিয়ে সবাই খুব কনসার্ন তো এটা আবার পজিটিভ দিকও আছে সবাই কনসার্ন হয়ে সবাই অনেক ধরনের উদ্যোগ প্রকাশ করছে আপনাকে আমি একটা এই যে বলা হচ্ছে একটা মিনিট একশো জনের মধ্যে একশো আট জন শিবির এই প্রচারণা প্রমাণ আছে একটা কথা আপনাকে বলি যেমন আপনি দেখবেন ফেসবুকে কেউ বলা শুরু করেছে যে জাফর ইকবাল সাহেব ঠিকই বলেছিল এটা আসলে জামাত শিবিরের আন্দোলন এটা আমি দেখেছি আচ্ছা ভাই এই যে বিএনপি সাংবাদিক সম্মেলন করে বললো যারা মারা গেছে তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট হচ্ছে বিএনপি লোক ঠিক আছে আর আজকে আমি একটা টক শো দেখছিলাম আমার চোখ দিয়ে পানি পড়ছিল বরকতুল্লাহ বুলুর ছেলে সানিয়া

এই জালিম ফ্যাসিস সরকারের বিরুদ্ধে আন্দোলনে এমনকি ছাত্রলীগের সাধারণ কর্মী যাদেরকে টর্চার করে ছাত্রলীগ বানানো হয়েছিল এমনকি তাদেরও কারো কারো পার্টিসিপেশন ছিল বিপুল সংখ্যক ছাত্র দলের নেতা সংশ্লিষ্ট ছিল শিবিরদের না তাদেরও থাকতে পারে বাম দলের সংশ্লিষ্টতা ছিল সাধারণ মানুষের সংশ্লিষ্ট ছিল তারা তো বাংলাদেশের মানুষের অংশ সবার অংশগ্রহণ ছিল আচ্ছা আমি আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনার কথা থেকেই আসলে গুরুত্বপূর্ণ কথাগুলি পাওয়া যায় আপনি আইন বা তাদের চিফ প্রসিকিউটরের কথা বলেছেন প্রশ্ন আসিফ আমি একজন জুরিস্ট হিসেবে আপনার কাছে প্রশ্নটা করতে চাই যে সেই আইন আপনারা সংশোধন করছেন সেই সেই জায়গায় আপনি যাকে চিফ প্রসিকিউটর আপনারা যাকে নিয়োগ দিলেন সে আইনজীবী তাজুল ইসলাম জামাত নেতা মতি রহমান নিজামী আলী আসাদ মোহাম্মদ মুজাহিদের আইনজীবী ছিলেন তিনি তার কিছু পেন্ডিং কেস রয়েছে এই আদালতে তাকে আবার আপনি দেয়ালের এই পাশে নিয়ে আসলে এরকম কোনো উদাহরণ কি আছে মানে মানে ওয়াজ ইট এ মাস্ট মানে তাজুল ইসলাম কি কেন এটা চিফ চিফ প্রসিকিউটর করতে হবে আচ্ছা ঠিক আছে এখন আপনি আমাকে বলেন বাংলাদেশে যারা আইনজীবী আছে তাদের একটা বড় অংশ হচ্ছে এটা সত্যি কথা এখন আপনার কি ধারণা তারা এই আদালতে হতে রাজি হবে যে আদালতে আওয়ামী লীগের তাদের বিচার হবে আপনার কি ধারণা তারা রাজি হবে আবার ধরেন কিছু কিছু আইনজীবী আছে যাদের বড় একটা অংশ তো বিএনপির আইনজীবীরাও আছে যারা খুব আনন্দ নিয়ে রাজি হবে আওয়ামী লীগের লোকদের বিচার করতে তাই আপনার ধারণা না আচ্ছা ঠিক আছে আমাদের এই আদালতে তো আরো কিছু আইনজীবী নিয়োগের আছে আপনাকে একটা চ্যালেঞ্জ করে দিলাম আপনি দক্ষ কোন আইনজীবী এনে ভাই এখানে মানে গুরুত্বপূর্ণ আছে আরেকটা কথা কথা আপনাকে বলি তাজুল তো আইনজীবী তো বিচারক না আপনারা যখন যুদ্ধ অপরাধী আদার যখন বিচার হচ্ছিল তখন যারা এই জামাতি নেতাদের বিপক্ষে যারা আইনজীবী ছিলেন তারা তো সবাই আওয়ামী লীগের পলিটিক্স এর সাথে ছিল আওয়ামী লীগ পন্থী আইনজীবী ছিল তারা আওয়ামী লীগ পন্থীবীরা মনে আছে তো তখন আপনার বিচারে কোনো সমস্যা হয়নি আমরা বিচারে অন্যান্য প্রশ্ন তুলেছি কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলিনি আমরা আইনজীবী আইনজীবী তো সরাসরি ভাবে প্রমাণ করার চেষ্টা করবে দোষ আছে এবং আমরা তো এই স্কোপটা রেখেছি যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠতম আইনজীবীকে নিয়োগ করেন যারা গত সরকার করে নাই আপনারা বেস্ট আইনজীবী নিয়োগ করেন আমরা তো বিচারকার আজাত থেকে করছি না আমরা তো বিচারক আর বিএনপি থেকে নিয়োগ করছি না আমরাও চেষ্টা করছি যে বিচারক পথে সবচেয়ে মানে কি বলবো এখন ভাই সবকিছুর পর বাংলাদেশে মানুষ দেখবে নিয়োগ উনি এটার সাথে এটার সাথে এই ছিল কিন্তু আওয়ামী লীগের যেসব লোকদের নেতাদেরকে সেই আদালতে নেওয়া হয়েছে আমরা কিন্তু দেখছি সেখানে তাদেরকে গায়ে হাত তোলা হচ্ছে তাদেরকে আইনজীবী নিয়োগ দিতে দেওয়া হচ্ছে না সেই বিষয়টিও আপনাকে ব্যথিত করছে আপনি নিজেও এটি বলছিলেন তো আপনার সরকার কি আসলে সেটি আহ খুব বেশি মানে আমি কি বলি যে সেটি আসলে খুব বেশি চেক করতে পারবেন আমি আমি নিজে দেখেছি আপনিও আপনিও দুঃখ প্রকাশ করেছে যে এরকম তো হওয়ার কথাটা কখনো আমি আপনাকে আপনি উপদেষ্টা হয়েও বলেছে যে মানে উপদেশ মানে এরকম কোনো আপনি এটা আশা করেন না মানে মানে আপনি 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 যে বিষয় লক্ষ্য করেছেন এটা প্রকোপ অনেক কমে গেছে আদালত প্রাঙ্গনে হামলা আদালত প্রাঙ্গণে হিংসুরে মারাটা অনেক কমে গেছে অনেক কমে গেছে আপনি প্রথম দিকে তো দেখেন আমি আপনাকে বলেছি একটা ইনোভেটিভ টেকনিকের কথা সকাল সাতটা শুরু করেছি আরো কিছু কিছু টেকনিক আছে রে বলতে দেনা বললে ওইটার মধ্যে দিয়ে আক্রমণ করার চেষ্টা করবে আচ্ছা আমি আমরা একটু আমরা একটু জাতির যত গুরুত্ব পরে বিষয় আমি মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার আপনাকে আমি জানিয়ে রাখতে চাই তিরিশ হাজারের বেশি দর্শক আমাদের সাথে লাইভ দেখছেন এবং আরো অনেক দর্শক নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত হবেন আমি সেজন্য জাতি জনগুরুত্বপূর্ণ প্রশ্নগুলি করে রাখতে চাই এর আগে আমি আহ দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম পপুলার বিষয় এটি যে ভারতে তিন হাজার টন ইলিশ সপ্তাহানি সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা শতকরা বত্রিশ ভাগ মনে করছেন যে এটি সঠিক শতকরা আটষট্টি ভাগ মনে করছেন এটি সঠিক না চল্লিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন প্রফেসর আসিফ নজরুল আমি সরাসরি এই সংবিধান সংস্কার নিয়ে আসি সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হয়েছিল আহ আচ্ছা খালে আপনাকে এটা অনুরোধ করি আপনাকে এটা অনুরোধ করি নিয়োগ যদি প্রশ্ন করছেন যেহেতু আপনাকে ক্লারিফাই করি এটা আমাকে কেউ কেউ জানতেছে আমি বলেছেন খালের সাথে প্রোগ্রামে বলবো যে আমি কিভাবে নিয়োগ দিচ্ছি আমি কি আমার ঘনিষ্ঠ লোককে নিয়োগ দিচ্ছে কিনা ভাই আমাকে এটা একটু বলতে দেন এই যে আপনাকে দাদুলের কথা বললাম জামিল সাহেবের কথা বললাম ওনারা ঘনিষ্ঠ তো দূরের কথা উনাদের সাথে জীবনে কোনোদিন আমার দাদুলের সাথে একটা প্রোগ্রামে একদিন দেখা হচ্ছিল অনেক দূর থেকে দেখা জামিল সাহেবের সাথে আমার জীবনে কোনদিন দেখা হয় নাই উনার নিয়োগের ব্যাপারে কথা বলার আগে জীবনে কোনোদিন কথা হয় নাই বাংলা একাডেমিতে যে আজম আছে আজমের সাথে জীবনে কোনদিন আমি একসাথে বসে পাঁচ মিনিটও কথা বলি নাই আফসারার সাথে জীবনে কোনদিন পাঁচ মিনিটও কথা বলি নাই আপনাকে আমি ক্লিয়ার করে আমি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি অসংখ্য মানুষের সাথে কথা বলেছি এমনকি যে ধরেন জামিল সাহেবের নিয়োগ নিয়ে যে কিছু লোক প্রশ্ন তুলেছে আমি আমাদের এই ছাত্র জনতার আন্দোলনের সবচেয়ে প্রধান যে নেতারা আছেন তাদের একজনের সাথে কথা বলে তারপরে ক্লিয়ারেন্স নিয়েছি ক্লিয়ারেন্স মানে হচ্ছে তো এই আন্দোলনটা করেছেন তাদের সাথে আপনাকে রেকর্ড বললাম তাদের প্রধান একজন নেতার সাথে একটা কথা বলছি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি আর লক্ষ্য রেখেছি গত স্বৈরাচারী ফ্যাসিস সরকারের সহযোগী যারা ছিল যারা তাদের বেনিফিশিয়ারি ছিল যারা এই জুলাই অগাস্ট আমার ছাত্র হত্যার সময় যারা আমাদের বিপক্ষে ভূমিকা রেখেছিল কোন প্রক্রিয়া আসিফ ভাই কেন আপনার কথা শুনে একটু শেখ কথা মনে করতেছে শেখ হাসিনা ওয়েতে একটু আর সবাইকে নিয়োগ শুধু বা কারিক লোক নিয়োগ দিব না লোক নিয়োগ না এখন একটা লোক

আমি এবং ডক্টর সাহিদ মালিককে ততদিন ধরে তিনি মনে হয়েছিল যে তিনি আসলে সংবিধানটাকে সংস্কার করতে চান বা তার আসলে সংবিধান সংস্কার কমিশনের প্রধান থাকা হলো না সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হলো আমার শিক্ষক প্রফেসর আলিরিয়াজকে যিনি আবার সংবিধানটা নতুন করে লিখতে চান আমাদের প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল নতুন করে সংবিধান রচনার ম্যান্ডেট কি আপনাদের রয়েছে কি না মানে ক্যান ইউ ডু ইট মানে এইটা কথা হচ্ছে আলী ریاض হচ্ছে ঠিক আলী ریاض আপনার শিক্ষক স্বাধীন মালিক হচ্ছে আমার শিক্ষক আমার মানে কি বলবো আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ ঘনিষ্ঠ মানুষ আমরা 15 বছর এই সরকারের বিরুদ্ধে যত রকম আন্দোলন করেছি যত রকম বিবৃতি দিয়েছি যত রকম সেমিনার করেছি উনি সমস্ত কিছুতে ইনভলভ থাকতেন সমস্ত কিছুটা আমি দৃঢ়তার সাথে বলতে চাই স্বাধীন ভাই প্রধানত উনি আমাকে যেটা বলেছেন উনার পেশাগত ব্যস্ততা আছে অনেক উনার আপনার উনার পক্ষে আপনি মানে পেশাগত ব্যস্ততা কথা বলেছেন উনি মূলত আর একটা কারণে কথা বলেছেন আমি বলতে চাচ্ছি না উনার সাথে আমার প্রিভিলেজ কমিউনিকেশন উনি পেশাগত ব্যস্ততার কারণে প্রধানত এই দায়িত্ব পালন করতে চান না কিন্তু আমরা কমিশনের পক্ষ থেকে যে সমস্ত এক্সপার্ট সাথে কথা বলবো অবশ্যই ওনার সাথে আমরা কনসাল্ট করবো আলিবিয়াজ সংবিধান পুনর্লিখন বলতে কি পুরা সংবিধান পুনর্লিখন বুঝিয়েছেন নাকি কোন কোন আর্টিকেল বুঝিয়েছেন ওনার সাথে যখন আমার কথা হয়েছে আমার মনে হয় না এই সিদ্ধান্ত উনি নিয়ে ফেলেছেন এটা একটা সংস্কার কমিশন করা হচ্ছে সেখানে এই প্রশ্নগুলাও আসবে যে আপনারা কি সংবিধান পুনর্লিখন চান কিনা নাকি পুনর্লিখন পুরাপুরি লিখন চান এই সমস্ত প্রশ্নে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এটা কমিশনের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে আপনি সংবিধান পরিবর্তনের যে ম্যান্ডেট বলেছেন আমরা তো ভাই সংবিধান পরিবর্তন করছি না সংবিধান পরিবর্তন করবে হচ্ছে নেক্সট কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি যদি ইলেকশন হয় বা নেক্সট যে পার্লামেন্ট হয় ওনারা করবে আমাদের তো সংবিধান পরিবর্তনের ম্যান্ডেট নাই আমরা সংবিধান পরিবর্তনের লক্ষ্যে কাজগুলা এগিয়ে নিয়ে যাব আমাদের একটা সংস্কার কমিশনের প্রস্তাব থাকবে যে এই এই